সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম শিশু বিষয়ক একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো যে তিন খাবার দিতে পারে আপনার শিশুকে সেরা পুষ্টি। তো তার আগে আমি Mohammad Nahidul Islam, druggist, chemist, pharmacist, general practitioner, Howlader pharmacy, Angulkata নতুন ব্রিজ, মাদারীপুর সদর, মাদারীপুর থেকে। তো চলুন আজকে আমরা জানব কি সেই তিন খাবার। পুষ্টি, সঠিক পুষ্টি নিশ্চিত করার জন্য আমরা যে ধরনের খাবার খুঁজি, আমরা মনে করি যে খাবারটা অল্প হোক, অল্প পরিমাণে হোক, অল্প পরিমাণে খাক, কিন্তু তাতে পুষ্টিগুণটা যেন বেশি থাকে। প্রথম 5 বছরের শিশুর জন্য আমি সব সময় যেটা সাজেস্ট করি সেটা হলো, বাচ্চার বয়স 5 বছরের মধ্যে হলে, বছরের মধ্যে থাকলে তার ডেভেলপমেন্টটা নিশ্চিত করার জন্য আমরা যে খাবারগুলো সাজেস্ট করব, সেরা যে তিনটি খাবার আছে, তো এর মধ্যে নাম্বার 1 বানানা বা কলা। তো আপনার শিশু যদি ধরুন বানানা খায়, বানানা পছন্দ করে, তাহলে আর তো কোনো কথাই নেই। তো আপনি নিশ্চিন্তে আপনার শিশুকে এই বানানা দিতে পারেন। তো এই বানানাটা আছে আপনার এত পরিমাণে পটাশিয়াম, যা একজন 5 বছর বা 1 থেকে 5 বছরের শিশুর জন্য খুবই উপকারী। শুধু শিশুদের ক্ষেত্রে না, এটা হচ্ছে বড়দের ক্ষেত্রে অনেক উপকারী। তবে বানানাটা, কলাটা হতে হবে ফরমালিন মুক্ত। এটা মনে রাখতে হবে যে আপনার শিশুর যদি আপনি ভালো চান, তাহলে অবশ্যই আপনাকে এটাই অ্যানালাইসিস করতে হবে যে আমি অ্যাজ এ ফাদার অথবা অ্যাজ এ মাদার হিসেবে আমি সবসময় চুজ করব বা জানার চেষ্টা করব যে কলাটায় ফরমালিন আছে কিনা। তো ভিউয়ার্স, তো কিভাবে করবো? আমরা তো জানি আজ মানে এখনকার সময়ে ফরমালিন ছাড়া কোনো কলা পাওয়া যায় না। বাজারে যত কলা আছে, যত ধরনের কলা আছে ধরেন, এগুলো বেশিরভাগই ফরমালিন থাকে। তো আমরা কি করব? আমরা সঠিক দেশি কলা যেগুলো আছে, আমরা শুধু যে ওই যে ভালো ভালো কলা আছে এইগুলা খাওয়ালে হবে এরকম না। কলা যে ধরনের কলা হোক, এটা খেলে মানে শিশু, আমি বলতে পারি যদি আপনার শিশুকে প্রতিদিন কলা খাওয়ানো হয় তো সে অবশ্যই ভালো থাকবে।
ইনশাল্লাহ। তো একথা এই কারণে বলছি যে এর আগে কিন্তু আমার একটা ভিডিও ছিল মানুষের জীবনের মানে লাইফের থেকে মাইনাস এবং প্লাস, মানে কিছু খাবার খেলে জীবন থেকে আপনার কিছু গুরুত্বপূর্ণ মিনিট কেটে নিবে, মানে আপনার মাইনাস হয়ে যাবে জীবন থেকে। আর কিছু খাবার আছে এগুলো আপনার খেলে জীবনে ওই আরও কিছু সময় বাড়িয়ে দেবে আপনাকে। তো এর মধ্যে আমি ভিডিওটা প্রকাশ করছি, এর মধ্যে কিন্তু কলা ছিল, এই বানানাটা ছিল। বানানা হচ্ছে আপনার, আপনি যদি সঠিক ফরমালিন মুক্ত একটা ভালো কলা খেতে পারেন তো আপনার লাইফে সে 12 থেকে 13 মিনিট সময় প্লাস করে দিবে। তো বুঝেন কলা আমাদের জন্য কতটা উপকার। শুধু উপকারী না, আমি বলবো যে কলা খেলে যে আপনার বেবির বা আপনার শিশুর যে পুষ্টিজনিত কিছু সমস্যা আছে এগুলা অবশ্যই রিকভার করবে ইনশাল্লাহ। আপনি যদি কলা আপনার শিশুকে খাওয়াতে পারেন প্রতিদিন, আমি বলবো প্রতিদিন খাওয়াবেন, ঠিক আছে, তা সঠিকভাবে অ্যানালাইসিস করে। আমি বলবো ধরুন আপনি বাজারের কলা না কিনলেন, আমাদের দেশে কিন্তু দেশি কলা পাওয়া যায়। তো দেশি কলা আপনি একটু কালেক্ট করেন, একটু কষ্ট করেন আপনার বেবির ভালোর জন্য, দেখবেন পেয়ে যাবেন। অ্যাভেলেবেল অনেক বাড়ি বাসায় আছে এখন কলা, তো আপনি ওই জায়গা থেকে সংগ্রহ করেন, সমস্যা নেই। তো নাম্বার 2, তো আমি বলবো কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মানে আলু, আপনি বুঝতে হবে কার্বোহাইড্রেটই মানে আলু। তো এই আলু আমি বলবো একজন বাড়ন্ত শিশুর জন্য খুবই দরকারি। তো আলু কি ধরনের আলু খাওয়াবো আমরা? আমাদের দেশে তো অনেক ধরনের আলু পাওয়া যায়, আমি বলবো সব ধরনের আলু খাওয়াবেন। এর মধ্যে সবচেয়ে ম্যাশ পটেটো যেটা আছে এটা সবচাইতে ভালো, ঠিক আছে। এটার মধ্যে আছে মাল্টিমিনারেল, ভাইটামিন, কার্বোহাইড্রেট, প্রোটিন। তো দেখেন একটা আলুতে কত ধরনের উপাদান থাকে, আর এটা একটা শিশুর জন্য কতটা উপকারী হতে পারে। তো ভিউয়ার্স, আমি বলবো অনেকে কিন্তু এই যে ম্যাশ পটেটো বললাম, এটা কিন্তু অনেক ভাই বাজারে কিন্তু ওই দোকানে কিন্তু পটেটো সাজানো পাওয়া যায়, ওইগুলো আবার নিয়েন না। তো আমি বলবো, আমি এমনিতে বললাম, তো আপনারা অবশ্যই বলবেন, বুঝবেন ভিউয়ার্স, ওই ধরনের পটেটো আপনি ওইগুলো থেকে আপনার বেবিকে সব সময় সেভ রাখার চেষ্টা করবেন, দূরে মাইনাস মানে দূরে যেন থাকে আপনার। তো ওই ধরনের পটেটো খাওয়া যদি আপনার বাচ্চাকে খাওয়ান, আপনার বেবিকে যদি ওই ধরনের পটেটো দেন, তাহলে কিন্তু ওর মুখে রুচি থাকবে না।
তো ধরুন সবসময় খেয়াল রাখতে হবে, শুধু ওই পটাটোর কথা বলবো না আমি, যেই জুসগুলো পাওয়া যায়, ওই বেকারি বিস্কিট আছে, জুস, তারপরে ড্রিঙ্ক আছে, সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক, আমি বলবো না, ঠিক আছে, কখনোই এগুলা বাচ্চাদের তো দেবেনই, আপনারা বড়রাও খাবেন না। তো এবার আসি নাম্বার 3, সেটা হচ্ছে ডিম। একটা শিশুর জন্য ডিম যে কত কত ধরনের পুষ্টি যোগায়, তো এটা বলে বোঝাতে পারবো না। তো ডিম আপনার চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন সপ্তাহে 7 দিনে 7 দিনে যেন শিশুর খাবারের সাথে এই ডিমটা অ্যাড থাকে। তো ডিম থেকে আরও উপকার হচ্ছে, তো কুসুমটা যেন অবশ্যই থাকে, ডিম খাক আর না খাক, কুসুমটা যেন অবশ্যই খায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, সেটা হচ্ছে রাতে সাধারণত সন্ধ্যার পরে আর ডিমটা না খাওয়ানো ভালো, কিন্তু আপনি ডিমটা আপনার শিশুকে নানানভাবে খাওয়াতে পারেন, যেভাবে খাওয়াতে পারেন, জুস করে খাওয়াতে পারেন, স্যুপ করে খাওয়াতে পারেন, যেভাবে খাওয়াতে পারেন সেটাই উপকার। আমরা সাধারণত বলি যে সপ্তাহে 5টা খাক, 4টা খাক। আমি বলবো মানে আপনি 7 দিনে যদি ডিম খাওয়াতে পারেন তো আপনার জন্য এই 3 খাবার আপনার শিশুর জন্য সব থেকে সেরা পুষ্টি। তো ভালো থাকবেন সবাই। Thanks for you guys, more video like this.